আমাদের মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বড়পলাশনে যে মন্ডলগ্রাম সমবায় সমিতি নির্বাচন ছিল, সেই সমবায় সমিতির নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে নজন জয়লাভ করলো। কারণ বিরোধীরা এখানে নমিনেশন করতে আসেনি, কোনো মানুষজন খুঁজে পায়নি। এখানে পুলিশ প্রশাসনের যথেষ্ট সহযোগিতা ছিল নমিনেশন করার মতো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেভাবে এলাকায় উন্নয়ন হয়েছে, তাতে বিরোধীরা কোনো ক্যান্ডিডেট খুঁজে পায়নি। তাই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো। বন্দে মাতরম! বন্দে মাতরম! কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
যেখানে কি প্রোগ্রাম আছে?
আজ এখানে আমাদের মন্ডলগ্রাম সমবায় সমিতির নমিনেশন ফাইল হচ্ছে, সেই জন্য আমরা সমস্ত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখানে নেতৃবৃন্দ সকলেই আমরা এখানে সামিল। ভোটটা হচ্ছে।